প্রতিদিন নতুন নতুন নাস্তা খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের আরেকটি ইউনিক রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি তৈরি করব নুডলস দিয়ে ক্রিস্পি আলুর চিপস। প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা যখন ফুটে আসছে তখন দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এরপর দিয়ে দিলাম অল্প একটু লবণ। আমি আলুটাকে হাফ সিদ্ধ করে নেব, পুরোপুরি সিদ্ধ করব না। যখন ফিফটি পার্সেন্ট হয়ে আসবে তখন আমি আলুটাকে নামিয়ে নেব। দেখেন আমার আলুটা ফিফটি পার্সেন্ট হয়ে আসছে। এখন আমি একটা জালির সাহায্যে আমি আলুগুলো তুলে নিচ্ছি। একই পানিতে আমি দিয়ে দিব দুইটা ম্যাগী নুডলস। আমি নুডলসটাকে দুই মিনিটের মতো সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করবেন না, তাহলে নরম হয়ে যাবে। আমি নুডলসটাকে নামিয়ে একটা স্ট্রেইনারে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি নুডলসের পানি জড়িয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো আমি দুই টেবিল চামচের মতো ময়দা। এরপর দিলাম আমি অল্প একটু মরিচের গুঁড়া, দিলাম অল্প একটু লবণ এবং দিয়ে দিলাম দুইটা নুডলসের মশলা। এবং সবশেষে দিয়ে দেব আমি অল্প একটু পাঁচফোড়ন ঘ্রাণের জন্য। এখন আমি হাত দিয়ে হালকা করে নুডলসটাকে মাখিয়ে নেব, যাতে নুডলসটা আমার জর্জরা হয়ে যায়, একটার সাথে আর একটু না লেগে যায়। ময়দা দেওয়ার কারণে নুডলসটা আমার জর্জরা হবে। এরপর যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে দিলাম আলুর মধ্যে অল্প একটু লবণ এবং অল্প একটু মরিচের গুঁড়া। এখন এগুলোকে হাত দিয়ে মাখিয়ে মিশিয়ে নেব। আলুটা মাখানো হয়ে গেছে। এখন দেখেন আমি কিভাবে আলুটাকে নুডলস দিয়ে কভার করে নিচ্ছি। দেখেন আমি কিভাবে কভার করতেছি, আপনারা দেখে শিখে নেবেন। কাজটা দেখতে কঠিন মনে হলো, এতটা কঠিন না। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা একেবারে নতুন, আমার চ্যানেলটাতে ঘুরে আসার জন্য অনুরোধ রইল। আর যদি ঘুরে এসে ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখেন কথা বলতে বলতে তৈরি হয়ে গেছে আমার নুডলস দিয়ে ক্রিস্পি আলু চিপস। তাহলে আমি কিভাবে আমি নুডলসটাকে কভার করে নিয়েছি, দেখতে এত সুন্দর, খেতে আরো বেশি সুস্বাদু। আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসছে। এখন একটা একটা করে চিপসগুলো দিয়ে দেব এবং মিডিয়াম টু লো আছে আমি সবগুলা চিপস ভেজে নেব। একদিক হয়ে আসছে, আমি অপর দিকে উল্টিয়ে দিচ্ছি। এই নাস্তাটা বাচ্চারা বেশি পছন্দ করে, আমার ছেলেও খুব মজা করে খেয়েছে। আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন। সব সময় তো নুডলস আমরা এমনি এমনি তৈরি করে খাই, মাঝে মাঝে ইউনিকভাবে খেলে কিন্তু আলাদা একটা টেস্ট লাগে। তো আমার চিপসগুলো হয়ে আসছে, দেখেন কতটা কালারফুল হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতে অনেক সুস্বাদু হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।